Harekrishna devotee Papiya ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। Harekrishna, happy new year 2024। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর এই বছরটা আপনাদের সবারই ভালো যাক, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, ব্রত কবে হবে 2024-এ সারা পৃথিবীতে একই দিনে ব্রত মানে কোন সময় হবে এবং স্থানে স্থানে পালন সময়সূচি, সম্পূর্ণ বিষয়াবলী আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। হরি বল। আপনারা যারা একাদশী ব্রতটি করেন তারা অবশ্যই জানেন যে একাদশী ব্রতের দিন কী কী করতে হবে বা কী কী করতে হবে না, তার একটা নিয়ম নির্দেশ নিয়মাবলী আছে। তো যারা জানেন না তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি পরে ব্রত মাহাত্ম্যের পরে আমি কী কী করতে হবে একাদশীতে নিয়মের সংকল্প মন্ত্র, তারপর হচ্ছে পারণ মন্ত্র এবং আপনার একাদশীর যে প্রসাদ, কী প্রসাদ পাবেন, যারা নির্জলা উপবাস করতে পারবেন তো করতে পারেন, আর যারা মনে করছে না নির্জলা উপবাস করতে পারবে না তাহলে আপনারা ফলমূল যে নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী আপনি পালন করতে পারেন। সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজা দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা একাদশী। নাগদের মধ্যে পৌষ মাসে কৃষ্ণপক্ষের নাম হচ্ছে সফলা একাদশী। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণ ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে সেখান থেকে মুক্তি পেলে। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা, ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে সেই বৃক্ষমূলে এসে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপবুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞ ফল লাভ হয়। সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ হলো। এখন সফলা একাদশী 2024-এর স্থান বাংলাদেশে 7ই জানুয়ারি পালন করতে হবে এবং 7টা 6 AM থেকে শুরু, 10টা 10 AM পালন, পরের দিন 10টা 10 AM পালন করতে হবে। পশ্চিমবঙ্গে 7ই জানুয়ারি পালন করতে হবে 6টা 36 AM থেকে 9টা 57, মানে পরের দিন 9টা 57 AM এর মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। এভাবে প্রতিটা লিস্ট দেওয়া আছে কয়েকটা স্টেটের, রাজ্যের, তো সেগুলো আপনারা দেখে নেবেন। একাদশী সংকল্প মন্ত্র। একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক দিন আহার করব, আপনি মদীয় শরণাপন্ন হন। এইভাবে আপনি যেদিনকে একাদশী ব্রত হবে সেদিনকে আপনি পালন সকালবেলায় মানে ভোরবেলায় মঙ্গল আরতির পরে আপনারা এই সংকল্প মন্ত্রটি করে নেবেন।
আর যারা মনে করছে আমিষ ভোজি আছেন তারা আগের দিন নিরামিষ ভোজন করবেন এবং একাদশীর দিন উপবাস থেকে যদি না পারেন, যেভাবে আপনি এই ফল জল খেয়ে পারবেন সেভাবে করবেন, কিন্তু পঞ্চশস্য বাদ দিয়ে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এবং পরের দিনও একাদশীর পরের দিনও আপনারা দ্বাদশীর দিনও আপনারা নিরামিষ ভোজন করবেন। এইভাবে আপনারা একাদশী ব্রতটি পালন করবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চর বিশেষ আছে, যেমন ধান জাতীয়, গম জাতীয়, যব ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, তৈল জাতীয় যেসব জিনিস তৈরি হয় সেই জিনিসগুলো আমরা একাদশীর দিন নিষিদ্ধ আছে পঞ্চরবিশিষ্ট। এবং আপনারা ফল, জল আর হচ্ছে সাবুর দানাও খেতে পারেন, যে সেটা অবশ্য বিশুদ্ধ সাবুদানা হতে হবে, সেটা বিচার করে নেবেন। হরি বল। একাদশী উপবাস, এই উপবাস কথাটার অর্থ হচ্ছে ভগবানের নিকটে বাস, তাহলে তাকে বলা হয় উপবাস। সুতরাং একাদশীতে আপনারা মানে যতটা পারবেন ভগবানের নিকটে বাস করার চেষ্টা করবেন, ভগবানের প্রতি সেবা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভক্তেরা ভগবানের সেবা দিয়ে আনন্দ প্রীতি লাভ পায়, আর ভগবান ঠিক তেমনই ভক্তের সান্নিধ্য লাভে আনন্দ প্রীতি অনুভব করতে পারেন। তাই আমরা যত ভগবানের কাছে থাকবো, ভগবানও আমাদের প্রতি আনন্দ প্রীতি হবে এবং সন্তুষ্ট বিধান হবে। একাদশী দিন ভোরবেলায় মঙ্গল আরতি করবেন। তারপর মঙ্গল আরতি করার পর সংকল্প মন্ত্র গ্রহণ করার পর আপনারা যদি প্রসাদ পেতে চান প্রসাদ পাবেন, বা তার আগে আপনি 16 মালা, যারা যে যত মালা জপ করতে পারেন চয়ন করবেন। তো জপ করার পর আপনি প্রসাদ যদি পেতে চান প্রসাদ পাবেন। পাওয়ার পর আপনারা সেদিনকে গীতা অধ্যয়ন করতে পারেন, ঠিক আছে। গীতা অধ্যয়ন যত বেশি করবেন, গ্রন্থ অধ্যয়ন করবেন বেশি বেশি করে, অধিকতম গ্রন্থ অধ্যয়ন এবং অধিকতম হরিনাম জপ এবং কীর্তন করবেন। হরি বল। আর অবশ্যই আপনারা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। আর অবশ্যই আপনারা যখন করবেন একাদশী ব্রত আপনারাও করবেন এবং আপনাদের আশেপাশে আত্মীয় স্বজন পরিজনদের আপনারা উৎসাহিত করবেন যে একাদশী ব্রতটি পালন করবার জন্য। অবশ্যই devotee papia vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে সবার মধ্যেই ভিডিওটি ছড়িয়ে পড়ে এবং সবাই একাদশী ব্রতটি সঠিকভাবে নিয়মভাবে পালন করতে পারে। হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু সুভদ্রা মহারানী শ্রী বলদেব কি জয়।